দর্শকের কথা অনুষ্ঠানে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি আজকে যে প্রসঙ্গটা নিয়ে দর্শকদের যে মতামতগুলো নিয়ে কথা বলব এই মতামতগুলো মূলত এসেছে যে গতকালকে আমি যে কন্টেন্টটা আপ করেছিলাম মানে আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ বাংলাদেশে আওয়ামী লীগকে রাজনীতি আবার করতে পারবেন অথবা যদি করতে পারে তাহলে শেখ কি নিয়ে করবে শেখ পরিবারকে নিয়ে করবে নাকি শেখ পরিবারকে বাদ দিয়ে করবে অথবা আওয়ামী লীগের যে নেতৃত্ব গত ১৬ বছর এই দেশটাকে শাসন করেছিল সেই নেতৃত্বকে সামনে নিয়েই রাজনীতি করবে নাকি সেই নেতৃত্বকে ছাড়া রাজনীতি করবে অথবা তারা রাজনীতি করতে চাইলেই কি রাজনীতি করতে পারবে এদেশের মানুষ কি আওয়ামী লীগের রাজনীতিকে আবার মেনে নেবে এই সমস্ত নানা প্রসঙ্গ নানা প্রশ্ন নিয়ে আমার গতকালকের কন্টেন্টটা ছিল নিশ্চয় আপনাদের যারা দেখেছেন তাদের নিশ্চয়ই মনে আছে আর যারা দেখেননি তারা একবার দেখে নিতে পারেন যে কি কি প্রশ্ন সেখানে আমি উত্থাপন করেছিলাম তুলেছিলাম আপনাদের বিবেচনার জন্য তো সেখানে আমি অনেক মন্তব্য পেয়েছি তো আমি ওখান থেকে কিছু মন্তব্য আপনাদেরকে নিয়ে আবার আলোচনা করতে চাই এই কারণে যে এই মন্তব্যগুলো শুনলে আপনি বুঝতে পারবেন যে সাধারণ মানুষ কী ভাবছে আওয়ামী লীগের রাজনীতি নিয়ে আওয়ামী লীগ নিয়ে আওয়ামী লীগের নেতৃত্ব নিয়ে এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে আমি সেখানে শেখ হাসিনা পরিবারে বেশ সমালোচনাই করেছিলাম কিন্তু সেই সমালোচনাগুলো আমার কাছে যেটা মনে হলো যে আমাদের দর্শকরা আমার সমালোচনাকে খুব একটা গ্রহণ করেননি মানে আমার সঙ্গে একমত হননি সেগুলো আলোচনা আমি করছি আমি কিছু কিছু মন্তব্য দ্রুত পড়ে যাব ওই মন্তব্যর ব্যাপারে আমার আর নতুন করে মন্তব্য করার কিছু নেই কারণ ওগুলি পড়লেই আপনি বুঝতে পারবেন যে আসলে মানুষের মাথায় মানুষের চিন্তায় কি চলছে আমি প্রথম যে মন্তব্য মন্তব্যটা পড়তে চাচ্ছি সেটা লিখেছেন মিস্টার সালু ইসলাম তিনি লিখেছেন সঠিক কথা স্যার ভাবেন স্যার শেখ পরিবারের একজনও ধরা পড়ল না কারণ হাসিনার কাছে তার আত্মীয়দের মোবাইল নম্বর ছিল তিনি সবাইকে মেসেজ দিয়ে পালানোর খবর দিছে আর বাকি নেতাদের তো নম্বর হাসিনার কাছে নেই দ্বিতীয় যে মন্তব্যটা পড়ছি সেটি লিখেছেন সাইফুল ইসলাম তিনি লিখেছেন ভাই আপনার কাছে জানতে চাই আপনি কি মনে করেন শেখ হাসিনা পালিয়েছে যদি পালিয়ে যায় তাহলে সেনাবাহিনীর হেলিকপ্টারে কিভাবে পালায় শেখ হাসিনাকে হত্যা করতে পারে সেটা ভেবে কি সেনাবাহিনীর সহযোগিতায় সেনাবাহিনী পাঠিয়েছে এই প্রশ্নটা এর আগে উঠেছে এটা নিয়ে আমি পৃথক আর একটা কন্টেন্ট কিন্তু করেছিলাম আপনারা সেই কন্টেন্টটা দেখে নিতে পারেন সেখানে আমি আমার মতো করে ব্যাখ্যা করেছিলাম জীবন লিখেছেন আওয়ামী লীগটিকে থাকা নয় আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করে শেখ মুজিব শেখ হাসিনা শেখ পরিবার হলো আওয়ামী লীগের বট গাছ ওই পরিবার নাই মানে বটগাছটাই নাই বুঝতে পারছেন এই ভদ্রলোকের বক্তব্যগুলো কিন্তু আমার যে মন্তব্য ছিল তার সম্পূর্ণ বিপরীত মানে ওনারা বলতে চাচ্ছেন যে শেখ পরিবারই একমাত্র আওয়ামী লীগ দলটাকে টিকিয়ে রাখতে পারে আর কেউ নয় এ সংক্রান্ত আরও কিছু মতামত আছে আমি পড়ছি মোহাম্মদ কামরুল লিখেছেন শেখ পরিবারই আওয়ামী লীগের আস্থার জায়গা শেখ হাসিনার নেতৃত্বে সেরা হয়তো তার আশেপাশে কিছু অযোগ্য লোক আছে পরবর্তীতে সেটাকে সে সুধরে নেবে ইনশাল্লাহ শেখ হাসিনার পরবর্তী নেতৃত্ব সফল হবে তানভিরস ওয়ার্ল্ড বিডি লিখেছেন পঁচাত্তর পরবর্তী সময়ে জিয়া রহমান যখন আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ দিয়েছিলেন তখন কিন্তু নেতৃত্বে শেখ পরিবারের কেউ ছিলেন না কিন্তু পরবর্তীতে শেখ হাসিনা দলের ভার গ্রহণ করেন কিন্তু আওয়ামী লীগের পরবর্তী জন্মে যাদের অবদান ছিল তাদেরকে মূল্যায়ন করা হয়নি সুতরাং এখন যদি বিনা বিচারে আওয়ামী লীগকে আবার পুনরায় রাজনীতি করতে দেওয়া হয় কিছুদিন পরে দেখা যাবে হয়তো সেই শেখ পরিবারের কেউ এসে ক্ষমতা দখল করবে শেখ পরিবার ছাড়া আমাদের দেশের মানুষ আওয়ামী লীগ চিন্তা করতে পারে না এই জন্য দুর্নীতিবাদ শেখ পরিবারকে দূরে রাখতে হলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত তিয়াত হক তিনি লিখেছেন আওয়ামী লীগের নগর মহানগর থানা ওয়ার্ড জেলা উপজেলা ইউনিয়ন থেকে শুরু করে যত নেতা অতীতে ছিল প্রত্যেকটাকে দল থেকে বহিষ্কার করতে হবে এরা দলের প্রতি বা দলের কর্মীদের প্রতি কোনো ভালোবাসা মায়া ছিল না শুধু টাকা আর টাকা কামানোর পিছে ছিল এদের একজনকেও দলে জায়গা দেওয়া হবে না আওয়ামী লীগ ফিরে আসলে কর্মীরা এদের বিরুদ্ধে দাঁড়াবে সবথেকে বড় ক্রিমিনাল ওবায়দুল কাদের ও তাপস এছাড়া ইদানিং যারা মিডিয়ায় কথা বলে তাদেরকে বলবো আপনারা চুপ থাকুন আপনাদের দলে দরকার নেই বিদেশে বসে বসে পিকনিক করুন দলের ভালো মন্দ দেখবে শুধু জননেত্রী শেখ হাসিনা ইনি কিন্তু শেখ হাসিনাকে অপরিহার্য মনে করছেন ডাক পিওন লিখেছেন প্রিয় স্যার আমি আপনাকে সম্মান করি কিন্তু শেখ পরিবার নিয়ে আপনার এমন মন্তব্য করে আপনি কাজটি ভালো করেননি স্বাধীনতার সপক্ষের দলকে আপনি বিলুপ্ত করার পায়ে তারা করতেছেন আপনার এই অধ্যত্তপূর্ণ আচরণে আমি বিস্মিত আশা করি আমার কমেন্টে রিপ্লাই দিবেন জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয়তু শেখ হাসিনা আমি যেহেতু রিপ্লাই দিতে চেয়েছেন আমি রিপ্লাইটা ছোটো করে দেই ভাই আপনি যেটা বলেছেন এটা আপনার মতামত এই মতামত নিয়ে আমার কোনো বক্তব্য নেই স্বাধীনতার সপক্ষে দলকে বিলুপ্ত করার পায়ে তারা আমি করছি এটাও ঠিক না আমি আসলে কোনো দলকেই বিলুপ্ত করতে চাই না আমি মনে করি প্রত্যেকটা রাজনৈতিক দলের অধিকার আছে জনগণের সামনে তার মতামতকে তুলে ধরা জনগণ সিদ্ধান্ত নেবে কোন রাজনৈতিক দলকে বিলুপ্ত করা হবে কোনটাকে করা হবে না আমি কেবল আমার যে কোনো দলের কোনো আচরণকে যদি আমার ভালো লাগে আমি প্রশংসা করি যদি খারাপ লাগে সেটা আমি সমালোচনা করি আমি তো কোনো দল করি না ভাই আমি সাংবাদিকতা করি সাংবাদিকের কাজ হলো কোনো কিছু অসঙ্গতি দেখলে প্রশ্ন করা আমি সেই প্রশ্নটা করি কাজেই আমি কোনো পায়তারা করা ষড়যন্ত্র করা এসব ভাই আমার চরিত্রে নেই আমি যতটুকু বুঝেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি তার জবাব আপনারা দিচ্ছেন বেশ কিছু জবাব আমার বিপক্ষে আছে সেগুলো নিয়েও আমার কোনো বক্তব্য নেই মানুষ দুই বক্তব্যই শুনুক মানুষ সিদ্ধান্ত নেবে তারা কি চায় দেলোয়ার হোসেন লিখেছেন মাসুদ কামাল সাহেব কি জিনিস বোঝা মুশকিল আপনার হাসিও বুঝি না আপনার কান্নাও বুঝি না ব্যাপারটা ঠিক আছে ওনার বক্তব্য একটু শ্লেষ আছে তবু আমি মনে করব যে এটা ঠিকই আছে কারণ উনি হয়তো বুঝতে চেয়েছেন যে আমি আসলে কোন দিকে আমি কি আওয়ামী লীগের দিকে না বিএনপির দিকে না জামাতের দিকে না ছাত্রের দিকে না কি দিকে এটা বোঝার চেষ্টা করছেন আমি এক একবার এক এক কথা বলে এই জন্য হয়তো উনি বুঝতে পারেন না আসলে কিন্তু আমি কারোরই দলে না আমি কোনো দলের পক্ষে এবং বিপক্ষেই নেই আমি যেটা ফিল করি সেটা আমি বলি আমি মনে করি কোনো দলই শতকরা একশো ভাগ সঠিক না আবার কোনো দলই শতকরা একশো ভাগ বেঠিক না যখন যেটা ঠিক পারি ঠিকটা সব প্রশংসা করি বেঠিকটা সমালোচনা করি এ ধরনের আরও কিছু মন্তব্য আছে করে শোনাচ্ছি ইফান টেক লিখেছেন মাসুদ আর ভালো হইলি না কেমনে আজকে বিএনপি কালকে বিএনপির হয়ে কথা কন একই কথা আমি জবাব দিয়েছি একটু আগে বরুণ দে লিখেছেন আওয়ামী লীগ বাদ দেওয়া বর্তমানে দেশে যা চলতেছে তাই নিয়ে কথা বলুন সাহস থাকলে ভাই সাহস আছে কিনা না জানি না তবে তা নিয়ে আমি নিয়মিত কথা বলি আপনি যদি আমার মানে জাস্ট পূর্ববর্তী দুই তিনটা ভিডিও দেখেন তাহলে দেখবেন আমি দেশে যা চলতেছে তা নিয়ে বেশি কথা বলি দেনি। আব্দুর রাজ্জাক লিখেছেন সাংবাদিক মাসুদ কামাল স্যার আপনি অর্থ নিয়েছেন কিনা জানি না তবে বাংলাদেশের লক্ষ মানুষের ভালোবাসা নিয়েছেন আপনি উনি আমার একটু প্রশংসাই করেছেন ওনাকে ধন্যবাদ জানাচ্ছি মোহাম্মদ ইকবাল মিয়া ফজল তিনি লিখেছেন মাসুদ ভাই সত্যবাদী বলেই তো আপনি বুক ফুলিয়ে নানান জায়গায় কথা বলতে পারছেন এর থেকে জীবনে আর বেশি কিছু কি পাওয়ার আছে আওয়ামী লীগের শাসন আমলে যে নামধারী চাটুকার সাংবাদিক ছিল তারা এখন কোথায় তাদের বর্তমান সমাজে কি অবস্থা আর আওয়ামীপন্থী নেতাকর্মীদের লুটপাটের কথা বাদি দিলাম শেখ নিউজ লিখেছে এস নিউজ লিখেছেন প্রিয় মাসুদ কামাল আপনার সব কথাই শুনি এবং আপনি খুব সময় উপযোগী এবং বাস্তবমুখী কথাবার্তা বলেন যেটা খুবই প্রশংসার দাবি রাখে এবং এই জন্য যারা সুশীল সমাজ বা যারা বাস্তবতা বুঝে তারা আপনাকে সবসময় খুবই পছন্দ করে তবে আপনার একটা কথা আমি অমত পোষণ করলাম সেটা হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে শেখ হাসিনার বিকল্প কেউ নেই এবং আওয়ামী লীগ বলতে যত নেতাকর্মী আছে সবাই শেখ হাসিনাকেই বুঝে এবং তাকেই লিডার হিসেবে গ্রহণ করে নেয় আওয়ামী লীগের সমস্ত পরিবর্তন হতে পারে কিন্তু শেখ হাসিনা বা শেখ পরিবারের পরিবর্তন হলে আওয়ামী লীগ কখনোই টিকবে না তখনই আওয়ামী লীগের মধ্যে ক্ষমতা দলের মধ্যে বিভাজন সৃষ্টি হবে বেশির পৃথিবীর বেশিরভাগ দেশই দেশেই পরিবর্তনটির রাজনীতি চলে যখন উনি পরিবর্তন পক্ষে কথা বলেছেন এটা নিয়ে আমি ফিনিশিং একটা মন্তব্য হতো করবো ওয়েব থ্রি সাইডস লিখেছেন মাসুদ স্যার আমি জানি আপনি এনটি তারপর আপনার ভিডিও দেখি কারণ আপনি সরকারে চামচামি করেন না সেই জন্য হাসিনা খালেদা জয় তারেক একটা ব্র্যান্ড এদের ছাড়া দল দাম পাবে না যেমন অনেক সিনেমা ফ্লপ হলেও নায়কের জন্য হিট হয় হাসিনার আলাপ বাদ দিয়ে দেশ যে তালিবান স্টাইলে যাচ্ছে সেটা নিয়ে থাকেন আমি ওয়েস্টার্ন দেশে থাকি তাই আরও বেশি বুঝতে পারছি যে দেশ খারাপ যাচ্ছে এটা শুধু আমি না আমার সাদা বন্ধুরা এমনকি পাকিস্তানি মানুষও আমাকে বলে যে কিরে তোদের দেশও আমাদের মতো নিচে যাবে সৌকত সিকদা লিখেছেন আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীদের অবমূল্যায়নের ফলে আওয়ামী লীগের পতন ত্বরান্বিত করেছে তৃণমূল নেতাকর্মীদের দরকার নেই এই চিন্তা করে নেতা এমপি এবং মন্ত্রীরা দেশব্যাপী লুটপাট করে বিদেশে টাকা পাচার করেছে আর বঙ্গবন্ধু প্রেমী নেতাকর্মী জনতার তুলনায় সুবিধাবাদীদের বিভিন্ন অনৈতিক সুবিধা দিয়ে পুনর্বাসন করেছে যারা আওয়ামী লীগের দুঃসময়ে কোনো কিছুই করতে পারেনি আর করার চেষ্টাও করেনি কারণ তাদের টাকা সম্পদের প্রতি মায়া পড়ে গিয়েছিল আর দেশ ও ব্যাপী সুবিধাবাদী লোভিনেতাদের দ্বারা হয়রানির শিকার হয়েছে যার খেসারত দিতে হয়েছে সালমান লিখেছেন মাসুদ কামাল ভাই একটা কথা মনে রাখবেন বাংলাদেশের মানুষের স্বভাব গোলামীর স্বভাব বাংলাদেশের মানুষকে আপনি ইউরোপ আমেরিকার মতো ভাবতে চলবে না বাংলাদেশের মানুষের মন মানসিকতায় পরিবারতান্ত্রিক আমি নিশ্চিত করে বলে দিতে পারি আওয়ামী লীগের দায়িত্ব শেখ হাসি শেখ পরিবারের বাইরে কাউকে দিলে আওয়ামী লীগের কেউই মানবে না শেখ পরিবার বলতে আমি বুঝিয়েছি শেখ হাসিনা জয় পুতুল আরেকজন সদস্য যোগ করা যায় শেখ রেহানার ছেলে ববি এর বাইরে আওয়ামী লীগের নেতৃত্ব অন্য কেউ নিতে চাইলে আওয়ামী লীগের মানুষই মানবে না হাবিবুর রহমান লিখেছেন বিএনপি শুরু থেকেই বাংলাদেশে একটি উদার গণতান্ত্রিক দল পঁচাত্তর পরবর্তী আওয়ামী লীগের পুনঃ করার সুযোগ করে দিয়েছিল জিয়াউর রহমান গত পনেরো বছর সে আওয়ামী লীগ বিএনপির উপরে যে অত্যাচার নির্যাতন করেছেন তা সকলেই জানেন দেখেছেন এখন আবার বাংলাদেশে আওয়ামী লীগের পুনরায় রাজনীতিতে ফিরে আসার একমাত্র উপায় সেই বিএনপি কারণ বিএনপি একটি উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল বিএনপি ভিন্ন দল ভিন্ন মত শক্তিশালী রাজনৈতিক প্রতিপক্ষ পছন্দ করে এটাই গণতন্ত্রের সৌন্দর্য ওয়ান টু থ্রি কান্ট্রি বল গাই লিখেছেন মাসুদ ভাই আমি চাকরির সূত্রে দেশের পথে প্রান্ত যাই তৃণমূলের নেতাকর্মীরা বেশিরভাগ এলাকায় অবস্থান করছে বড় নেতারা আত্মগোপনে চলে গেছে তবে স্থানীয় নেতাকর্মীদের সাথে নেতাদের যোগাযোগ চলছে তবে লুটপাটের সাথে যারা জড়িত ছিল এরা যোগাযোগ করছে না এই সরকারের ব্যর্থতা এবং জামাত শিবিরের আধিপত্যের কারণে আওয়ামী লীগ পুনরায় ফিরে আসবে শেষ মন্তব্যটা পড়ছি শাহিদুল ইসলাম লিখেছেন বহুদলীয় গণতন্ত্রের ধারাবাহিকতা অব্যাহত না থাকলে আবার স্বৈরাচার সৃষ্টি হবে এই কথাটাই আমি সবসময় বলেছিলাম যে বহুদলীয় গণতন্ত্র জরুরি বহুদলীয় গণতন্ত্র যদি না থাকে যদি কোনো একটা দলকে গায়ের জোরে নির্বাচনী প্রক্রিয়া থেকে সরিয়ে দেওয়া হয় তাহলে সেটা কিন্তু নতুন এক স্বৈরাচারের জন্ম দিতে পারে অথবা সে ধরনের প্রশ্ন উঠতে পারে আরেকটা জিনিস আমি যেটা কিছুতেই বুঝতে পারছি না সেটা হলো আওয়ামী লীগের যে যার মতামত দিয়েছেন তারা সবাই বলছেন যে শেখ হাসিনা ছাড়া আওয়ামী লীগকে দাঁড় করানো যাবে না কিন্তু আমি বুঝতে পাই না আপনারা শেখ হাসিনাকে নিয়ে কীভাবে আশা করেন আমি একটা হিসাব ছোট্ট একটা হিসাব দিয়ে বলি ধরুন আগামী নির্বাচনে আওয়ামী লীগ ভালো করবে না কোনো সন্দেহ নাই করবে না করার কোনো সুযোগ নেই ইলেকশন যদি করতেও পারে তাও পারবে না আর না পারলে তো আরও পারবে না তাহলে মিনিমাম পাঁচ বছর একটা পলিটিক্যাল পার্টি থাকবে পাঁচ বছর পরে শেখ হাসিনার বয়স কত হবে এখন ওনার বয়স আটাত্তর বছর তখন হবে তিরাশি বছর চৌরাশি বছর হবে তো সেই বয়সে উনি আবার এসে একটা ভাঙা দলকে লিড দিবেন এটা কতটুকু গ্রহণযোগ্য হবে কতটুকু যৌক্তিক হবে আমি বুঝি না আর উনি ছাড়া আপনারাই বলতেছেন যে শেখ পরিবারে আর কেউ নাই অথবা আর কাউকে গ্রহণ করা যায় না তাহলে কিভাবে হবে আমি বুঝি না তারপরেও আমি জানি যে দর্শকদের মতামত চূড়ান্ত দর্শকরা যেটা বলবেন তাদের মতামতকে অবশ্যই আমরা অনার করব মানুষ ভাববেন যে এটা কীভাবে কী হবে আওয়ামী লীগ কি বিলুপ্ত হয়ে যাবে নাকি আওয়ামী লীগ থাকবে দর্শকদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমি আশা করব দর্শকরা আমাদের বিভিন্ন অনুষ্ঠানের ব্যাপারে মতামত মুক্ত কণ্ঠে লিখবেন এবং সেগুলো নিয়ে যাতে আমরা আলোচনা করতে পারি আপনারা ভালো থাকবেন আল্লাহ হাফেজ